স্বৈরাচারী শাসক আমলে এখন আবার স্বাধীন দেশে, সেই স্বাধীন দেশ থেকে একটা বার্তা দিতে চাই যে এখন দাবিটা বাস্তবায়নের সময়, এখন সকলের স্বাধীনতা এসেছে। আপনি আপনার বুক ভরে কিছু কথা বলতে পারতেছেন। এই স্বাধীন দেশে এই সাইডে মুক্ত মঞ্চে গান হচ্ছে, এই সাইডে সবাই সবার মুক্ত মঞ্চে চলতে পারতেছে। সেই জায়গা থেকে 7 তারিখে আপনাদের সেই মুক্ত স্বাধীন দেশে মুক্ত একটা দাবি বা প্রাণের দাবি, আপামর জনতা সকলে সকলের জায়গা থেকে 7 তারিখে উপস্থিত হয়ে আপনি জানান দিয়ে যাবেন যে আপনার দাবি কোনো স্বৈরাচারী শাসকরা এটা যারা দেয়নি তাদের ছাড়াও আপনার দাবি বাস্তবায়ন হয়েছে। আমি মনে করি বর্তমান আমাদের এই সরকার এই দাবিটি আমাদের এই 7 তারিখে আগেই তিনি দাবি বাস্তবায়ন করে নেবে, অন্যথায় যদি বিলম্ব করে তাহলে আমরা লাগাতার কর্মসূচিতে চলে যাব এবং কঠোর কর্মসূচিতে চলে যাব। আমার ক্ষুধা, আমি যদি কঠোর কর্মসূচিতে না যাই ওনারা আমাকে দিবেন না। তার জন্য দূর দূরান্ত থেকে যে সকল ভাইয়েরা দেখছেন আপনারা সময় নিয়ে আসবেন, আসবেন আর চলে যাবেন দাবি বাস্তবায়ন করে, এই হবে না। 12 বছর যাবৎ প্রতিদিন আসেন, প্রতি মাসে আসেন, প্রতি মাসে না, একদিন আসেন, একদিন যদি লাগাতার লাগে সারা রাত থাকবো, সারা দিন থাকবো, এক সপ্তাহ থাকবো, কোন দিন দাবি বাস্তবায়ন না করবে। ওনারা বৈষম্য দূর করেছে, ওনাদের সাথে আমরা ছিলাম। এখন আমাদের সাথে যদি বৈষম্য করে তাহলে এই সরকারকেও এটার জবাবদিহিতা দিতে হবে। আমরা মনে করি আমাদের ছাত্র বান্ধব সরকার এর আগে এই দাবিটি বাস্তবায়ন করে নেবে।
ধন্যবাদ, ধন্যবাদ হারুন ভাইকে। আপনাদের মাঝে এখন কথা বলবে আমাদের রতন ভাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার দেবেন। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমরা দীর্ঘ 12 বছর ধরে যারা আন্দোলন করে গেছিলাম, রাস্তায় যারা নির্যাতিত হয়েছেন, হামলা মামলা খেয়েছেন, আমরা সকলকেই নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী 7 তারিখে আমরা সমাবেশের ডেট ঘোষণা করেছি। দীর্ঘ 12 বছর ধরে স্বৈরাচার এই খুনি হাসিনা আমাদের ভাই বোনদের উপর যে পরিমাণ অত্যাচার, নির্মমভাবে আমাদের অত্যাচার করেছে, হামলা মামলা করেছে, আমি সহ 13 জন, আমরা 11 জন এবং 24 জনের মামলা হয়েছিল আমাদের। আমরা এর জবাব দিতে চাই। এখন শুনেন, আমরা একটা কথা বলতে চাই, যেহেতু আমরা দীর্ঘ 12 বছর ধরে বারবার মাঠে এই স্বৈরশাসককে আমরা জানান দিছিলাম তখন যে আমরা 26-27 লক্ষ বেকার শিক্ষিত সমাজ, আমরা এই দাবিটির পক্ষে, কিন্তু তারা শোনেনি। তারা বারবার তাদের আমলা সহ মিথ্যা আমাদের আশ্বাস দিয়ে আমাদের দূরে ফেলে দিয়েছে। যেহেতু এই সরকার ছাত্র ও জনতার সরকার, এই সরকার একমাত্র বৈষম্য মুক্তর কারণে এই সরকারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেহেতু যেহেতু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা নিজেরাই করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা সমন্বয়কের দায়িত্ব পালন করে আমরা।